আগরতলা পৌর নিগমের অন্তর্গত ১৪ নম্বর ওয়ার্ডের রঞ্জিতনগর এলাকার জলাশয়টি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এলাকাবাসীরা সামাজিক অনুষ্ঠান সহ বিভিন্ন কারণে জলাশয়টি ব্যবহার করতে পারছিল না। মশা মাছির উৎপত্তি স্থলে পরিণত রয়েছে জলাশয়টি। অবশেষে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে পুকুরটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। শুক্রবার আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে জলাশয়টি সংস্কারের জন্য ভূমি পুজো করা হয়। ভূমি পুজোয় উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জলাশয়টি সংস্কারের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগরতলা শহরে ৬৫টি পুকুর ছিল, এইগুলি সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে এইগুলো সংস্কারের কাজে হাত লাগায় এবং ব্যবহারের উপযোগী করে তোলে বলে জানান মেয়র দীপক মজুমদার।
সংস্কার করা এবং পুকুর পাড় বাঁধিয়ে বিউটিফিকেশনের মাধ্যমে আলোর ব্যবস্থা করে মানুষকে ব্যবহারযোগ্য করে দেওয়ার জন্য তুলে দেওয়া হবে। সেই মোতাবেক আগরতলা শহরে আমরা দেখেছি প্রায় ৬৫টা বড় এক ধরনের পুকুর আছে, যেগুলি সংস্কারের অভাবে বন্ধ হয়ে যাচ্ছিল বা ব্যবহারযোগ্য ছিল না। সেই মোতাবেক আমরা হাত দিয়েছি এই কাজগুলি করার জন্য।